মাছের মুড়ো দিয়ে বাহারি স্বাদে লাউ, রসনা মধুর। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ লাউ রান্না করব, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. খোসা ছাড়িয়ে কচি লাউ সুন্দর করে এভাবে কেটে নিয়েছি। বড় কাতল মাছের মুড়ো নিয়েছি। পেঁয়াজ জল দিয়ে পেস্ট করব মেশিনে, শিলনোড়ায়ও করা যায়। এভাবে পেস্ট করে নেব। লাউটা ভাপিয়ে নিচ্ছি নুন দিয়ে, তাহলে তাড়াতাড়ি নরম হবে। লাউটা খুব ভালো কচি লাউ, লাউ থেকে জল উঠেছে, জলটা আস্তে আস্তে মরে যাবে। নুনটা মিশিয়ে নিচ্ছি, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো লাউ। এভাবে নুনটা মিশিয়ে নিলাম। বড় মাছের মুড়োটা কিভাবে ভাজা করতে হয় আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দেব, দেখে নিতে পারবেন। এখন এই কড়াইতে তেল দিয়েছি, তেলটা মাখিয়ে নিচ্ছি। এভাবে মাখিয়ে নিতে হবে আর লো ফ্লেমে রাখতে হবে। হাই ফ্লেম করে দিলে তেলটা উড়ে যাবে। এই গরম প্যানে মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরম হয়ে ভেঙে যাবে মাছের মুড়োটা। হলুদও দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এখন এগুলিতে নুন হলুদটা মিশিয়ে নিচ্ছি। মুড়োর দিকটা কড়াইতে দিয়ে দিতে হবে, তাহলে মুড়োটা নরম হবে, ভাজা হবে। তারপর ভেঙে নেব। মুড়োটা ভাজা হলে ভেঙে নিলে লাউটা টেস্ট হবে। এই যে সুন্দর একদিক ভাজা হয়েছে, উল্টিয়ে দিয়েছি। এখন শক্ত খুন্তি দিয়ে এভাবে মগজটা বের করছি, কারণ লাউটা তাহলে টেস্ট হবে। আর ভালো কোয়ালিটির মুড়ো তেল বেরোয়েছে, এই তেলেই আমি রান্না করব, দেখাবো এটা কিভাবে করতে হয়। এই যে মুড়োটা ভেঙে নিলাম আর মাছের কানকা এগুলিও ভাজা করে নিলাম। দেখেই বোঝা যাচ্ছে সুন্দর ভাজা হয়েছে, তেল বেরোয়েছে মাছের মুড়ো থেকে। এভাবে করে নিলে টেস্ট হবে লাউটা। এই যে সব সুন্দর ভাঙ্গা হয়ে গেল। এখন আমি তেল থেকে কিভাবে তুলে নিচ্ছি দেখাবো নতুন রাঁধুনিদের জন্য। এদিকে লাউটা ভাপিয়ে নেওয়া হলো, কাঁচা লঙ্কা দিয়েছি লাউয়ের মধ্যে, কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে। শীতের আবহে দারুণ সুস্বাদু লাউ।
আর এদিকে তো তেল বেরোয়েছে, এর জন্য আমি খুব আলতো করে মাছের মুড়োটা তুলে নিচ্ছি কড়াই থেকে। এই যে তেলটা একটু দেখিয়ে দিচ্ছি নতুন রাঁধুনিদের। এই তেলেই আমি লাউটা রান্না করব, আলাদা তেল দেব না আর। এই যে কত সুন্দর তেল বেরোয়েছে, এই তেল থেকে আমি মুড়োটা কি সুন্দরভাবে তুলে নিচ্ছি দেখো। এই যে তেলটা সংরক্ষণ করলাম। মুড়ো সমেত যদি তেলটা তুলে নিতাম আবার সর্ষের তেল বা সাদা তেল দিতে হতো, আর আমি এটা সর্ষের তেলেই রান্না করছি। আর এই যে দেখো, এই যে সুন্দর করে তুলে নিলাম, শুধু তেলটাই আছে। এখন শুকনো লঙ্কা কেটে দিয়েছি ফোড়নে, তাহলে ভালো লাগবে, শুকনো লঙ্কার সেন্ট হবে। শুকনো লঙ্কাটা ভাজা হচ্ছে। এরপর মশলা দিচ্ছি 4 ফোড়ন, 4 রকমের মশলা, কালো জিরে, জিরে, মৌরি, মেথি দানা দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছ ভাজার তেল, মাছের মুড়োটা যে ভাজা করেছিলাম এই তেলেই দিয়ে দিলাম। মশলাটা লাইট ব্রাউন হয়েছে, পেঁয়াজ পেস্ট করেছিলাম যে, এই পেঁয়াজটা দিয়েছি 4 ফোড়নের মধ্যে। পেঁয়াজটা একটু এখানে ভাজা হবে। মশলা হিসেবে কি কি দিলাম এটা লক্ষ্য করলে রান্নাটা ভালো হবে। এখন ভাপিয়ে নেওয়া লাউটা দিয়ে দিচ্ছি। পরিমাণ বুঝে নুন হলুদ দিতে হবে। নুনটা আগে দিয়েছি, প্রয়োজনে দেব। আর হলুদ দিয়েছি, এখন নুনটাও দিতে হবে। আরও একটু নুন দিলাম। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি লাউয়ের সাথে। নুন হলুদ মিশিয়ে নেওয়ার পর এরকম রং হয়েছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আগেও দিয়েছি এখন দিয়েছি, খুব টেস্ট হবে এর জন্য। লাউটা প্রায় হয়ে আসছে, এখন চেরা কাঁচা লঙ্কাটা দেওয়াতে লাউটা আরও টেস্ট হবে কাঁচা লঙ্কার ফ্লেভারে। লাউ থেকে জল বেরোয়েছে, লাউটা আরও সেদ্ধ হবে। এখন মাছের মুড়ো যে ভাজা করেছিলাম এগুলি দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। লাউয়ের সাথে মাছের মুড়োটা সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। এভাবে কাটা যে বেরোয়েছে মাছের মুড়ো থেকে কাটাগুলি ফেলে দিচ্ছি। এভাবে মিশিয়ে নিলাম। এখন চা চামচের হাফ চামচ চিনি দিয়েছি, ভালো লাগবে। চিনিটা এভাবে মিশিয়ে নিচ্ছি।
এই যে কাঁটাগুলি বের করে নিলে নাড়াচাড়া করতে সুবিধা হবে, এর জন্য সবগুলি কাঁটা বের করে নিলাম। ধনে পাতা দিয়ে দিলাম। খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। Please Evergreen757 channel subscribe করুন, লাইক করুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। এত সুন্দর রেসিপি ছুটির দিনে রান্না করে নিন, খুব ভালো লাগবে, সবাই খেয়ে প্রশংসা করবে। এভাবে লাউ মাছের মুড়ো তৈরি করে নিলাম। নতুন রাঁধুনিরা সাবস্ক্রাইব করে নাও, লাইক করো। পূর্ণ বন্ধুদেরও স্বাগত জানাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।